চাটা গরম, খাওয়া যাবে না। তো আমি একাই চা নিয়ে এসেছি। আর এই দেখো চাদরটা এখানে লাগিয়ে আসলাম। ছেলে এখনও ওঠেনি, ছেলে ওই শুয়ে রয়েছে। ছেলে যখন উঠবে ওকে চা গরম করে দেবো। তো ওই একা একা চা খাচ্ছে, আমি তাহলে একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই। কী কথা বলবো কিছুই বলার থাকে না। তো সারাদিন ধরে কাজ করি, তো কাজই দেওয়া কাজ দেখাই, তারপর কাজ করতে করতে যে গল্পটা করি, যেই যেই কাজ করছি বা এই হেনা তেনা যা চলে তখনকার বৃত্তান্ত তখন বলি। আজকে যেমন কাজের মধ্যে মধ্যে গল্প করিনি, তো আজকে ভাবলাম যে বৃহস্পতিবার তো কাজটা একদম তাড়াতাড়ি করে শেষ করি, আর পুজো দিই যেহেতু তাড়াতাড়ি পুজো দেবো, আমি কাজটা আগে শেষ করে নিই। তারপর তারপর তো কাজটা শেষ করে তোমাদের সাথে কথা বললাম। তো যাই হোক, যেটা একটুখানি বলি আমি, যে ভাবছিলাম যে এইটাই বলবো। তো তোমাদের ভিডিও সেরকমভাবে আমি দেখছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও দেখছি না। তো কী বলো তো, আমার তো এমনি ব্যস্ত ছিলাম, সরস্বতী পুজোর জন্য এমনি ব্যস্ত ছিলাম, তো তার আগেও মানে একটু ব্যস্ত কম ছিলাম ছিলাম তখন আমি কিন্তু সেরকম মানে কারোর ভিডিও দেখিনি। তো কী দেখবো বন্ধুরা, আমার দু বছর হয়ে গেছে, ধরো দু বছর মানে আমার ওয়াচ টাইম দু বছর যখন এক বছর যখন হয়েছে তখন প্রায় তিন হাজারের মতন হয়ে গিয়েছিলো। আজকে আমি খুলে বলছি, তিন হাজারের মতন হয়ে গেছিলো। এখন দু বছর হয়ে গেছে, এক বছরের মাথায় কিন্তু তিন হাজার হয়েছিল। তো এখন কেটে এখন তো দু বছর হয়েছে, দু বছর হয়ে গেছে মনে হয়, আমার আন্দাজ নেই, আমি দেখিনি, দেখতে হবে। তো ধরো জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ তিন বছর হতে চললো মনে হচ্ছে, তিন বছর না দু বছর হতে চললো। তো মে জুন জুন জুলাই মাসে করেছিলাম দু হাজার কুড়িতে, কুড়িতে কুড়ি একুশ বাইশ তেইশ, মনে হচ্ছে তিন বছর হবে। তিন বছরের মাথায় যেন মানুষের তো বাড়ে। তো আমার এখন ঠেকেছে দু হাজারেরও কম। তো আমার তো আমি জানি আমার আর ভিডিও কোনো দিন মানে ভাইরাল দরকার নেই, আমার ওয়াচ টাইম কোনো দিন পূর্ণ হবে না। তো এই জন্য আমি ভাবছি কি আমি আর কারোর ভিডিও দেখবো না। কেন বলো তো, আমার আর দেখতেও ইচ্ছে করছে না, মন চাইছে না। এবার নিজের ভালো লাগে ভিডিও করতে, তাই ভালো লাগার কারণে আমি ভিডিও দেখে যাচ্ছি। আর লাইভ আমাদের হবে না, ওই পার্লার থেকে খেটে খুটে এসে ঘরের ঘরের পেছনে আবার এসে খাটবো, তো খেটে খুটে এসে আবার অত রাত্রে লাইভ করে, লাইভ অত রাত্রে লাইভ করতে আমার বাজে লাগে। তো যত রাত্রে লাইভ করবো তত বাজে বাজে লোকরা দেখবে, আমার মনে হয় আমার মতন হাউস ওয়াইফরা দেখবে না। তো অনেক রাত্রে যদি লাইভ করি, আমার লাইভ আমি করেছিলাম অনেক রাত্রে বাজে বাজে, মানে যাই হোক একটা কি বলবো বলতেও পারছি না, বাজে বাজে মানুষ এসে দেখছে, তো ওইটা আমার আবার ভালো লাগছে না। আর চ্যালেঞ্জ ভিডিও চ্যালেঞ্জ ভিডিও আমি একটাই করেছিলাম একটাই করেছিলাম কিন্তু সেটাতে মোটামুটি ভিউ হয়েছিল, কিন্তু আমার চ্যালেঞ্জ ভিডিও পছন্দ লাগে না। তো চ্যালেঞ্জ ভিডিও, সেই চ্যালেঞ্জ ভিডিওটা আমি কী করেছিলাম, প্রাইভেট করে দিয়েছি। প্রাইভেট কি আমি পুরো ডিলিট করেছি জানি না, প্রাইভেট তো আর দেখতেই তোমরা পারবে না ওটা। সেই জিভ দিয়ে জিভ দিয়ে যে টাং দিয়ে যে টাং চ্যালেঞ্জ বলে মনে হয়, চেটে চেটে খাওয়া সেইটা। তো যাই হোক, আগে জানতাম না যে এই চ্যালেঞ্জ ভিডিওগুলো এই ধরনের। তো এই ধরনের বলতে ইউটিউব নাকি ওটা অন্য ক্যাটাগরিতে ফেলে। তো চ্যালেঞ্জ ভিডিওগুলো, এই ধরনের চ্যালেঞ্জ ভিডিওগুলো, চেটে খাওয়া, লিপ কিসিং, তারপর হাগিং, হাগ হাগ যেটা বলে, যাই হোক আমি বলতে পারছি না বন্ধুরা। তো ওগুলো আমার ভালো লাগে না। যেই শুনলাম যে ইউটিউব ওই ক্যাটাগরির চ্যালেঞ্জ ভিডিওর মধ্যে ফেলে না, ওই ওই ভিডিওগুলো ওই ক্যাটাগরির ভিডিওর মধ্যে ফেলে, তাও আমি বলে দিই, তোমরা আমি না বলে তোমরা বুঝবে না, সেক্সুয়াল ভিডিওর মধ্যে নাকি ওগুলো ফেলে। যেই শুনলাম বন্ধুরা, আমার তো মানে মন থেকে ঘেন্না এসে গেল। ওই যে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম না জেনে, তো না জেনে আমি তখন মনে করলাম যে আমি না জেনে খুব খারাপ একটা ভিডিও করেছি। যাই হোক, ওই ভিডিওটা আমি জানি না বলেই আমি করে ফেলেছিলাম। তো ওটা আমি প্রাইভেট করে দিয়েছি বা ডিলিট করে দিয়েছি, প্রাইভেটই করে দিয়েছি মনে হয়, কেননা প্রায় ডিলিট নাকি করলে ভালো না ইউটিউবের থেকে। অনেক কিছু নিয়ম মেনেছি কিন্তু তবু কিচ্ছু হলো না। তো ওই ভিডিওটা আমি প্রাইভেট না ডিলিট করে দিয়েছিলাম, প্রাইভেট। যাই হোক, ডিলিট বা প্রাইভেট যাই হোক, আমার আবার দেখতে হবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে ডিলিট করেছি না প্রাইভেট করেছি। তো যখনই আমি শুনলাম ওটা আমার নিজের মধ্যে থেকে ঘেন্না এসে গেছিলো, সত্যি বলছি ঘেন্না এসে গেছিলো যে আমি এই ধরনের ভিডিও করলাম। তো যাই হোক, তখন জানি না তাই করে ফেলেছিলাম। আর আমার এই যে ডেলি ব্লগ করছে এটাই ঠিক আছে। তারপর অনেকে বলেছে পার্লারের ভিডিও দেখাতে, তো পার্লারে তো আর সেরকম কাজ হয় না, এই যে অকেশনের সময় একটুখানি কাজ হয়, ধরো সরস্বতী পুজো, তারপর দুর্গা পুজো, পয়লা বৈশাখ, এই সময় একটু কাজ হয়। তো এই সময় তো আর ভিডিও করার টাইম থাকে না, কাজ করবো না আর ভিডিও করবো, তখন ব্যস্ততার মধ্যে থাকি। আর সারা বছর যখন কাস্টমার আসে, একটা দুটো একটা দুটো এরকম কাস্টমার প্রত্যেকটা পার্লার, শুধু আমার পার্লার বলে না, এবার সবাই কি আর দেখাতে চায়? সবাই দেখাতে চায় না, মানে নিজের ফেস দেখাতে চায় না। তো আমি ইউটিউব করছি বলে কি সবাই আসবে? আসবে না। আর সবাইকে বলতে আমি সাহসও পাই না। কিছু কিছু চেনা পরিচিত কাস্টমার আছে যারা জানে আমি ভিডিও করি, তাদের তাদের আমি বলি, নিজের থেকে বলি, না বলে তো আর করা উচিত না। তো অনেকে বলেছো যে পার্লারের ভিডিও দেখো, কিন্তু পার্লারের ভিডিও কতই বা কত আইব্রো দেখাবো, কত ফেসিয়াল দেখাবো, কাটিং তো আর বছরে সারা বছর হয় না, পুজোর সময় হয়, এই সরস্বতী পুজো এরকম বছরে হয়তো তিনবার একজন, ধরো আমি এই দুর্গা পুজোর চুল কাটলাম, আমি তো আর মাসে মাসে চুল কাটবো না, আমি তো ছেলে না, আমি তো মেয়ে। তো এই কারণে তো যে মাসে মাসে যে হেয়ার কাটিং সেটাও দেখানো হয় না। কোনো কঞ্চিত যদি কেউ আসে তখন একটুখানি চুলটা পিছনটা দেখে, তাও বলি তোমার মুখ দেখাবো না। তো এই পার্লারের কাজও আমার দেখানো হয় না। আর সবথেকে বড় কথা, ক্যামেরা করবে কি, মধু ক্যামেরা করতে পারে না। তো মধু আমার ভিডিও দেখে, ও জানে ও একটুও ক্যামেরা করতে পারে না। অনেক সময় ওকে ধরে এইভাবে স্ট্রেট করে ধরে রাখি, স্ট্রেট করে ধরে না বেঁকায় না ওঠায়, তো মধু দেখলে জানতে পারে, সত্যি তাই।
ক্যামেরাটাকে যদি বলি কি এইভাবে ধরো, ওইভাবেই ধরে থাকবে। এবার যে আমি ধরো চুলটা দেখাচ্ছি মাথা থেকে নিচে অবধি, সেটা দেখাতে পারে না, আইডিয়া নেই, ও তো ভিডিওর মধ্যে নেই, আমরা ভিডিওর মধ্যে আছি তাই জানি, আগে তো আমরাও জানতাম না, করতে করতে আমরা জেনে গেছি। এবার ক্যামেরা ধরার কেউ থাকে না, তো এই জন্য খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, যেই যেটা নিয়ে বলছিলাম কথা অনেক দূরে চলে গেল, যে আমি যে আশা তো নেই আর, আর এই যে বললাম না দু হাজারের নিচে নেমে গেছে কি দু হাজারের মধ্যে আছে তিন হাজার থেকে, তাহলে আর কোনো আশা থাকে যে আমার মনিটাইজ হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হবে? কোনো দিন হবে না। এই কথা বলতে গিয়ে অনেক দূরে চলে গেছি, ওইখান থেকে আবার ব্যাক করে চলে আসলাম। তো যে যারা যারা দেখছে আমার ভিডিও, কিছু কিছু মানুষ আছে, বন্ধু আছে, খুব ভালো বন্ধু, তারা রোজ আসছে, রোজ আসছে, কিছু না কিছু সাজেশান দিচ্ছে। আজকে যেমন এক এক ফ্রেন্ড বোন এসে বললো যে দিদিভাই এইভাবে বেগুন ভাজবে, দেখবে তেল কম লাগবে, তারপর মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখো, মাছ তা বরফ থেকে তাড়াতাড়ি বরফ কেটে যাবে, ফ্রিজের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখো, আমি তো রাখি না, তো বরফ তাড়াতাড়ি কেটে যাবে। অনেক কিছু জানতে পারছি। আর কিছু কিছু ভালো বোন আছে, তা মানে তারা আসছে, আমিও যাচ্ছি, এরকমই যে নতুন নতুন কেউ আসছে হঠাৎ করে কমেন্ট করে চলে যাচ্ছে, আর তাদের ঘরে আমি আর যাচ্ছি না, কেননা তারা আসছে শুধু দুটো লাভ স্টিকার দিচ্ছে দিয়ে চলে যাচ্ছে, তারা না লাইক দিচ্ছে, আমি তো লাইক দেখছি না, লাইক দিচ্ছে না ওয়াচ টাইম দিচ্ছে। তো ওয়াচ টাইম দিলে ওয়াচ টাইম নিশ্চয়ই বাড়তো, আর লাইক দিলে নিশ্চয়ই লাইক বাড়তো। শুধু কমেন্ট করতে আসছে, কমেন্ট করে চলে যাচ্ছে, হয়তো এক মিনিটও দেখছে না, অন্তত দু মিনিটও যদি দেখে তাও আমার ওয়াচ টাইমটা হয়, তো ওয়াচ টাইম হচ্ছে না। তো আমি কিসের জন্য আর সবার ঘরে যাব? আগে যেরকম কেউ হঠাৎ করে কেউ আসলো, লাই মানে লাইক দিল কি না জানি না, একটা কমেন্ট করলো, করে চলে যেত, আমি তার ঘরে গিয়ে ব্যাগ দিয়ে আসতাম। তো এখন আর তা করছি না। তিন বছর হয়ে গেছে বা দু বছর হয়ে গেছে, অনেক দু বছর তিন বছর অনেক অভিজ্ঞতা হয়ে গেছে ইউটিউবে থেকে, যে সবাই আসছে মানে স্বার্থে আসছে, স্বার্থে চলে যাচ্ছে। তো এমনিও দুনিয়াটা স্বার্থপর, এটা তো জানি, তবু আমিও তো আমার স্বার্থেই আমি সবার ঘরে যাচ্ছিলাম। তো এখন আর আমি আর যাব না, মানে কিছু কিছু ফ্রেন্ড আছে ওটা স্বার্থ না, ওটা ভালোবাসার তাগিদে যাব। তো বোন আছে, দিদি ভাই আছে, তাদের ঘরে যাব ভালোবাসার তাগিদে। আর যারা যারা নতুন আসছে স্বার্থ নিয়ে আসছে তাদের ঘরে আর যাব না। তো বন্ধুরা এইটুকুই বলার ছিল। আর দেখো বলতে বলতে কত মিনিট হয়ে গেছে আমার কথা, আদৌ এটা ডেলি ব্লগের মধ্যে দিতে পারবো না, আলাদা দেবো জানি না, দেখি আগে ডেলি ব্লগটা যে করেছি সেটা শেয়ার করতে হবে। আর অনেক দিন থেকে ভাবছিলাম কিছু কথা বলবো কিছু কথা বলবো, তো কথাগুলো বলা হচ্ছে না। আরও অনেক কথা আছে, মনের কথা বললে আমি দেখেছি ভিউ বাড়ে, তো সেই মনের কথাগুলো চেপে রেখেই আমি ভিডিও করি, মুখে হাসি নিয়ে ভিডিও করি, যে যাতে মানুষ খুশি হয়, যে ভিডিও দেখতে এসে মনটা কালো হয়ে যাবে সেটা না হয়। আমি হাসি মুখে ভিডিও করি, সবসময় চেষ্টা করি হেসে খুশি ভিডিও করার। তা মনের কথা তো সবারই থাকে, তো ভেতরের ব্যথা না, ভেতরের ব্যথাটা ভেতরের মধ্যে রেখেই আমি ভিডিও করে যাই। তো যাই হোক, কপাল যদি খারাপ হয় তাহলে কোনো দিকে কপাল কিন্তু ভালো হয় না, কপাল সব দিক থেকে খারাপ হয়। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে তোমাদের ভিডিও দেখা হচ্ছে না সেরকমভাবে। আর এখন এই আজকে তো ছুটি, বৃহস্পতি, আজকে বাড়িতে রয়েছি, আর যেই সব বোনদের ঘরে যাচ্ছি তাদের ঘরে যাব। আর নতুন নতুন যারা আসছো তারা সাবস্ক্রাইব করছো বলছো, তাদের ঘরে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও আমি করে আসছি, কিন্তু একদম উটকো যারা বন্ধু আছে তাদের ঘরে আমি আর যাচ্ছি না। আর যারা কমেন্ট করতে আসছো, কমেন্ট করছো, আমিও লাইক না দিয়ে কমেন্ট করেই চলে আসবো এখন থেকে। আমি কিন্তু যারা কমেন্ট করছে, লাইক দিচ্ছেন, আমি বুঝতে পারছি, কেননা আমি তো লাইক দেখতে পাচ্ছি, তো তবুও আমি লাইকটা দিয়ে আসি। কিন্তু আমার অভ্যেস কি লাইকটা দিয়ে আমি দেখাই, কেননা আমি তাহলে বুঝতে পারবো যে তার ভিডিও আমি দেখেছি কি না, যে পরের বার যখন আসছে তখন আমি লাইকটা দেখে আমি বুঝতে পারি যে তার ভিডিও আমি দেখেছি। তো চলো বন্ধুরা, এইটাই বলার ছিল। ছেলে এখন ওঠেনি, এবার আমি যদি না উঠি ছেলে উঠবে না। তো আজকে এই কথাটুকু বলার ছিল, বললাম, দশ মিনিট হয়ে গেছে, তো এটা আমি শুধুই এইভাবেই দেবো। তো চলো আজকের মতন টাটা, আর কিছু বলতে পারছি না, কেননা অনেকক্ষণ ধরে কথা বলো, আরও অনেক কথা থাকে বন্ধুরা। যদি আমি দেখলাম ডেলি ব্লগে, তোমাদেরও বলছি যারা ডেলি ব্লগ করছো তারা ডেলি ব্লগের সাথে সাথে সাংসারিক ভেতরের যে দুঃখ টুক্ষ প্রকাশ করো, তাহলে দেখবে ভিউ বাড়বে। আমি তো অনেকগুলো ডেলি ব্লগ দেখছি, তারা ভেতরে দুঃখ সমস্ত কিছু প্রকাশ করছে বলে ভিউ বাড়ছে। তো আমি এখনও অবধি ভেতরে দুঃখ প্রকাশ করিনি, আমি কাজ করছি, কাজে কাজেরই গল্প করছি। তো যদি পারো শেয়ার করো, যদি না পারো শেয়ার করো না। আমিও চেষ্টা করবো, যদি পারি শেয়ার করবো, দেখা যাক, শেষ চেষ্টা করবো। আর ইচ্ছা তো আছে যে চেষ্টা করে এগিয়ে যাওয়ার, এগিয়ে যেতে পারছি না, কী করবো, হয়তো দেরি করে এগোচ্ছি বা এগো এগোতেই দেবে না ভগবান। এইভাবে ভিডিও করে খুশি থাকতে হবে আমার মনে হয়। তো এইভাবেই খুশি হই, এই ভিডিও করছি, এটা আনন্দ পাই, ভিডিও করে আনন্দ পাই। তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা। যেহেতু একা থাকি, একা থাকি তো এবার টাইমটা আমার কাটাতে হবে, নিজের সাথেও টাইম কাটাতে হবে, আবার ভিডিও করে তার মধ্যে মনটাকে ভালো রাখতে হবে, ভিডিও করে মনটা ভালো থাকে এই কারণে। তো চলো বন্ধুরা এখন টাটা, অন্য লাইনে আবার চলে যাচ্ছিলাম, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো গুড নাইট, তোমাদের সবাইকে গুড নাইট বলে দিলাম। আটটা বাজতে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো টাটা।